এখন যেহেতু জলপাইয়ের সিজন, বাজারে অ্যাভেলেবল জলপাই দেখা যাচ্ছে, তো জলপাই তো অনেকভাবে আমরা খেয়ে থাকি। জলপাই ডালে দিয়ে, মাছে দিয়ে, ভর্তা করে, আচার বানিয়ে। তো আচার তো অনেক রকম হয়, আমি যেটা বানিয়েছি সেটা দেখাবো। চলেন। আসসালামু আলাইকুম। প্রথমে জলপাইগুলো কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি সেদ্ধ করে নেব। যে পানি বলক তুলে আমি এখানে জলপাইগুলো সব দিয়ে দিব। সুন্দর করে জলপাইয়ের গা অবশ্যই চিড়ে নিতে হবে। যেহেতু জলপাইগুলো আমি এখানে গোটা গোটা রাখবো আর হালকা কিছু ভেঙে দেব। তো এখানে আমি সরষের তেল বেশি করে দিয়েছি, দিয়ে এখানে যেগুলো মশলা ব্যবহার করব তার মধ্যে আছে আস্ত জিরা, পাঁচফোড়ন, শুকনা মরিচ, গরম মশলা, এলাচ আর দারুচিনি। তো এগুলো সব আমি তেল ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দিব। কিছু জলপাই আমি একটু ভেঙে নিয়েছি আর বেশিরভাগই আমি গোটা গোটা রেখেছি, কারণ এটা আমি গোটা গোটাই রাখবো, এজন্য ভালো করে আমি কিন্তু চিড়ে নিয়েছি। যেহেতু জলপাইগুলা গোটা গোটা থাকবে সেহেতু মশলা বা চিনি জলপাইয়ের ভেতরে ভালোভাবে ঢুকে যায়, তাহলে জলপাইগুলো খেতে ভালো লাগবে। এই জন্যই ভালো করে গাটা চিড়ে দিতে হবে। তো এখানে আমি কিছু আদা রসুন থেতো করা অ্যাড করব। তারপরে গুঁড়া মশলাগুলো, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ, এগুলো সব অ্যাড করে দেব। তো সব যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি চিনি অ্যাড করব। এখানে এক কাপের একটু কম চিনি ব্যবহার করেছি। জলপাই বেশি টক হলে বেশি চিনি দিতে পারেন, আর যে যার স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। তো চিনি দেওয়ার পরে এভাবে পানি ছেড়ে দিবে। তো এই পানি মরার জন্য কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে জাল দিয়ে নিতে হবে। একসময় পানিগুলো শুকিয়ে আসবে এবং তেল ছেড়ে দিবে আচারে, তখন বুঝতে হবে আসলে আচারটা হয়ে গেছে। তেল ছেড়ে দিয়েছে, এই যে আচারের কালারও চেঞ্জ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে আচারটা হয়ে এসেছে। এভাবে রান্না করে রেখে দিয়ে আসলে জলপাইয়ের আচার আমরা অনেক দিন পর্যন্ত খেতে পারবো। যদি ফ্রিজে রাখি তাহলে তো এক থেকে দুই মাস পর্যন্ত খেতে পারবো। নর্মালি এমনিতে রাখলে আমরা দুই সপ্তাহ বা তিন সপ্তাহ খেতে পারবো। তেলে ডুবা আচার আসলে অনেক দিন পর্যন্ত এমনিতেই ভালো থাকে, ফ্রিজে না রেখেও খাওয়া যায়। তো নামানোর আগে আমি একটা মশলা অ্যাড করব। এটা ভাজা মশলা গুঁড়ো করে নেওয়া, পাঁচফোড়ন, ধনিয়া, জিরা এগুলো ভেজে গুঁড়ো করে নেওয়া। এই মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এইটা আমি এখন বক্সে ঢেলে রেখে দিয়ে ইচ্ছা মতো খেতে পারবো। এটা ভাত, ডাল ভাত, খিচুড়ির সাথে তো সেই লাগে, দেখতেও লোভনীয় হয়েছে। তো এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।